নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care. চলে এলাম আবারও একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। ভারতীয় রেলে টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে 2024 RRB technician recruitment 2024। রেলওয়েতে টেকনিশিয়ান নিয়োগ হচ্ছে, যেখানে 9144টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এর অফিসিয়াল বিজ্ঞপ্তি নোটিশ সহ তোমাদের সাথে আজকে আলোচনা করব। ভিডিওটা শেষ অবধি দেখো, কোন কোন শিক্ষাগত যোগ্যতায় কী কী পদ রয়েছে এবং আবেদন কবে থেকে কবে চলবে সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে অফিসিয়াল নোটিশ সহ আজকের এই ভিডিওতে আলোচনা করব। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে 9144টি শূন্যপদে টেকনিশিয়ান নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শূন্যপদ, যোগ্যতা, আবেদন পদ্ধতি সমস্তটাই ভিডিওটা শেষ অবধি দেখলে বুঝতে পারবে। রিক্রুটমেন্ট বোর্ডের নাম রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, পদের নাম টেকনিশিয়ান পদ, টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ রয়েছে হচ্ছে 9144টি শূন্যপদ। আবেদন কীভাবে আবেদন করবেন? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সম্পূর্ণ বুঝিয়ে বলবো কি করতে হবে না। এবং হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট যেটা indianrailways.gov.in, এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। দুটো পদে নিয়োগ করছে, টেকনিশিয়ান গ্রেড 1 মানে সিঙ্গেল এবং টেকনিশিয়ান গ্রেড 3, এই দুটো পদে নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ, প্রথম পদ হচ্ছে টেকনিশিয়ান গ্রেড 1, 1092টি শূন্যপদ রয়েছে গ্রেড 1-এ, এবং টেকনিশিয়ান গ্রেড 3-তে রয়েছে 8052টি শূন্যপদ। মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে 9144টি মোট শূন্যপদ, 9144টি মোট শূন্যপদ। এবং হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হচ্ছে, টেকনিশিয়ান পদে আবেদনের জন্য যে কোনো বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে ন্যূনতম 3 বছরের ডিপ্লোমা ডিগ্রি করে থাকতে হবে। যে কোনো বিভাগ থেকে ইঞ্জিনিয়ারিং পাস করে থাকলে এখানে আবেদন করা যাবে। এবং তোমরা যদি সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন পাস করে থাকো, সায়েন্সের কোনো সাবজেক্ট নিয়ে, তাহলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। টেকনিশিয়ান গ্রেড 3 পদে আবেদনের জন্য ন্যূনতম মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, সাথে আইটিআই করে থাকতে হবে। হ্যাঁ, মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং সাথে যদি আইটিআই ডিগ্রি থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সসীমা যেটা চাওয়া হচ্ছে, বয়সসীমা এখানে টেকনিশিয়ান পদের জন্য টেকনিশিয়ান গ্রেড 1-এর জন্য 18 থেকে 36 বছর এবং টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য 18 থেকে 33 বছরের মধ্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। মাসিক বেতন দেওয়া হবে টেকনিশিয়ান গ্রেড 1-এর জন্য 29,200 টাকা এবং হচ্ছে টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য তোমাদের 19,900 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে। আবেদন মূল্য এখানে ST, SC, ex serviceman, female এবং ট্রান্সজেন্ডার এবং ইবিসি ক্যাটাগরির জন্য 250 টাকা করে তোমাদের আবেদন মূল্য লাগবে এবং বাকি অন্যান্যদের ক্ষেত্রে যেমন রেলওয়ে লাগে 500 টাকা, 500 টাকাই লাগবে। আবেদন পদ্ধতি কীভাবে তোমরা আবেদন করবে? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ আবেদন শুরু হচ্ছে তোমাদের 9 মার্চ 2024 থেকে এবং হচ্ছে আবেদন শেষ হচ্ছে 8ই এপ্রিল 2024, ঠিক আছে। এবং বিস্তারিত তথ্য রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা এই অফিসিয়াল নোটিশে রয়েছে, যেটার লিঙ্ক আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করবে। এবং আমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিশ থাকে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানে যাও, সেখান থেকে ডাউনলোড করো, ভালোভাবে রিড করো এবং অ্যাপ্লাই করো, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো চাকরির ভিডিওর সাথে, চাকরির আপডেটের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।